আসসালামু আলাইকুম। আজ আমি বরবটির ভাজি করে দেখাবো। এভাবে বরবটি ভাজি করলে বরবটির যে একটা গন্ধ সেইটা আর থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি বরবটি, আলু আর পটল এমন কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার সকল উপকরণগুলো নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। এভাবে তেলে সবজিগুলো হালকা করে ভেজে নিলে সবজির যে একটা গন্ধ আছে সেইটা আর থাকবে না। দেখুন সবজি ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার একই প্যানের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ, অল্প পরিমাণে গোটা জিরে, দিয়ে দেব তেল, রসুন। তেলের পরিমাণ কম দেব কারণ সবজিগুলো আমি তেল দিয়ে ভেজে নিয়েছি। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে দেব। এবার সবজি ভাজিটা একটু নরম হওয়ার জন্য এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটা শুকিয়ে এসেছে। এবার অনবরত নেড়েচেড়ে ভাজিটা একটু ভাজা ভাজা করে নেব। এভাবে সবজি ভাজি করে দেখবেন যে সবজি খেতে চায় না সেও কিন্তু চেটে পুটে খাবে। দেখুন আমি অনবরত নেড়েচেড়ে সবজি ভেজে নিয়েছি। সবজি ভাজা অনেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার আলু বরবটির ভাজি রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।